চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এখানে আমি এসেছি ফুলিয়াতে Ac একটা ইনস্টল করতে। আর এই দেখতে পাচ্ছেন ঘড়ি এখানে হলো ইনডোরটা বসবে। আর এই যে দেখতে পাচ্ছেন পেছনে একটা দোকান, এটা আরেকটা। সো এই দোকানে এইখান দিয়ে ফুটোটা বেরোবে, ফুটোটা বেরিয়ে আর এই দেখতে পাচ্ছেন ঠিক এই সব জায়গাতে ফুটোটা আসবে। আর এরকম পুরো পুরো ছাদে সেটিয়ে আমি একদম সুন্দরভাবে পাইপ লাইনটা নিয়ে যাবো। আর এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে ফুটো হয়ে আবার ওই সিঁড়ির ওইদিকে চলে যাবে। সো আপনাদের দেখে এই যে সিঁড়ি এই দিক থেকে আবার এরকম উঁচু হয়ে এই মিটারের দিক থেকে যেয়ে তারপরে আবার ছাদে যাবে। বাট আমি কাস্টমারকে সাজেস্ট করেছিলাম যে এটা অন্য সাইড দিয়ে করা, সেটা আপনাদের দেখিয়ে দেবো। আর এই দেখতে পাচ্ছেন এখান থেকে ঠিক এই যে পাইপটা এই তারের লাইনটা যেভাবে যাচ্ছে সেইভাবে আমাকে মেশিংয়ের পাইপটা নিয়ে যেতে হবে। আর এইখান থেকে নিয়ে যেয়ে এই উপরে চলে আসলাম। উপরে এসে এই যে তারটা দেখতে পাচ্ছেন এখান থেকে পাইপটা আসবে, পাইপটা এসে এই জায়গাটা মেশিনটা বসে যাবে। এই যে স্ল্যাবটা দেখতে পাচ্ছেন, এই স্ল্যাবের এখানে মেশিন আউটডোরটা বসবে। সো আমি এই যে ভেতরে এসে মেজারমেন্ট নিয়ে নিয়েছি। মেজারমেন্ট নেওয়ার পরে আমি ফুটো ফাটাগুলো করে নিয়েছি। ফুটো ফাটা করে নেওয়ার পরে আমি এই যে প্লেটটা বসিয়ে দিচ্ছি। আর এখানে মোটামুটি 26 ফুট পাইপ লেগেছে আমার এই মেশিনটাকে রেডি করতে। সো এই দেখতে পাচ্ছেন আমি ভালো করে একদম ড্রিল দিয়ে টাইট করে দিলাম সুন্দরভাবে। আর সো চলুন এবার পেছন দিয়ে আপনার দেখাচ্ছি আমি ফুটো করা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ফাটাটা বেরিয়েছে, যেখানে দেখেছিলাম তার থেকে একটু দূরে বেরিয়েছে, কারণ কাস্টমার পরে বলেছিল একটু সাইড করে দিতে। আর এখানে তারটাও ছিল যেহেতু আমি সাইড করে দিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই লাইনটা নিয়ে যাব। আর এবার আমি দেখিয়ে দিচ্ছি এবার আমি কোথা দিয়ে বলেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে নিয়ে যেয়ে ঠিক এই যে এই নিচ থেকে নিয়ে যেয়ে আর এই শাটারের পাশ থেকে এই পাশ দিয়ে বলেছিল, আমি এই পাশ দিয়ে নিয়ে যেতে সাজেশন দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে সেমভাবেই যাবে, বাট এখানে 5 ফুট পাইপ কম লাগবে, নাহলে ওখানে কিন্তু ওই যেটা মিটারটা ছিল মিটারের ওখানে পাইপ ঘোরাতে কিন্তু 5 ফুট পাইপ লাগতো। আর এই দেখতে পাচ্ছেন আমার প্লেট ফ্লেট ফুটো মাটো সব করা হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিয়েছিলাম আগে, তাও দেখিয়ে দিলাম আরেকবার। আর এই দেখতে পাচ্ছেন আমি ইনডোরটাকে ঝুলিয়ে দিয়েছি। ইনডোরটা ঝুলানো তো খুব ইজি, বাট মেন খাটনিটা হবে এইবার এই পাইপ লাইনটাকে ফিট করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ফুটোটাও রেডি করে নিচ্ছি, ফুটোটা কোথা দিয়ে বেরাবে সেই মেজারমেন্ট করে। আর এই দেখতে পাচ্ছেন আমি পাইপ লাইনটাকে উঁচুর দিকে উঠিয়ে দিচ্ছি যাতে আমি একদম দেয়াল সেটা নিতে পারি। আর এই দেখতে পাচ্ছেন যেহেতু এখান দিয়ে এটা ডবল লাইন বা কোম্পানির সাথে যে 10 ফুটটা আসে সেই 10 ফুটের আমার জয়েন্ট করতেই হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে কপার পাইপটা, এটা আমি 5 ফুট বেশি নিয়েছিলাম, কারণ কাস্টমার যেখান থেকে বলেছিলেন পরে চেঞ্জ করা হয়েছে, যার জন্য 5 ফুট পাইপ বেঁচে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন পাইপ লাইন কিন্তু আমি ঝালাই করে দিয়েছি, প্লাস আমি একদম দেয়ালের সাথে এই ছাদের সাথে সাটিয়ে দিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন একদম ফাইনাল লুক এখানে আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো চলে এবার বাইরে নিয়ে যাই আপনাদের, দেখুন বাইরের থেকে কীভাবে নিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন পাইপ লাইন এই যে এখানে দেখুন উপরে আমি তুলে রেখেছি, এবার উপর থেকে আমি ভেতরে ঢুকিয়ে দেবো, তারপরে আপনাদের দেখাবো। আর এই দেখতে পাচ্ছেন আমি যতটা পেরেছি সাটিয়ে রেখে দিয়েছি, আর একদম সাটিয়েই কাজটা করছি, কারণ দেখতেও ভালো লাগে প্লাস কাজটাও খুব সুন্দর হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি উপরে চলে এসেছি, উপরে আমি আউটডোর লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পর এবার আমি এই নিচে ফুটো করে নিয়েছি, টিনটা ফুটো করিনি যাতে জলের প্রবলেম অথবা আদার্স প্রবলেম না হয়। কাস্টমারও বলেছিলাম, আমি বললাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই পাইপ লাইনটাকেও কীরমভাবে নিয়েছি, একদম সাটিয়ে একদম ক্লিপ মেরে অথবা টাই মেরে একদম দেখতে পাচ্ছেন আমি একদম ফার্স্ট ক্লাসভাবে নাট টাইট করে দিয়েছি। নাট টাইট করার পর আমি দেখতে পাচ্ছেন ভ্যাকুম শুরু করে দিয়েছি। মিনিমাম ভ্যাকুম 20 মিনিট আধ ঘন্টা মতো হবে। তারপরে আমি মেশিনটাকে ভ্যাকুম বন্ধ করে মেশিনটাকে চালিয়ে দেবো গ্যাস ছেড়ে। আর দেখতে পাচ্ছেন ভ্যাকুম করা কমপ্লিট হয়ে গেছে। আমি ভেতরে চলে এসেছি, মেশিনটা চালু করে দিয়েছি। মেশিন একদম ফার্স্ট ক্লাস রান করছে, মেশিন কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নেই অথবা ঠান্ডার কুলিংয়ের কোনো এফেক্ট নেই। যেটুকু কোম্পানির সাথে গ্যাস এসেছিলো সেইটুক কোম্পানির যে গ্যাসটা তার মধ্যেই ঠান্ডা হচ্ছে, একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন আমি পাইপ লাইনটা আপনাদের দেখিয়ে দিই। আর এই দেখতে পাচ্ছেন পাইপ লাইনটা আমি পুরো একদম দেয়ালের সাথে সাটিয়ে সুন্দরভাবে নেওয়ার চেষ্টা করেছি। ওখানে তারটা আমি পরে সেটিং করে দেবো। আর এই দেখতে পাচ্ছেন আমি তারটা ওই জায়গাটা একটুখানি উঠে এসছে হয়তো তারটা। আর এই যে সব জায়গায় আমি তার একদম ফার্স্ট ক্লাসভাবে সেটিং করে দিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন আমি র্যাপিং বলুন একদম দেয়ালের সাথে সাটিয়ে বলুন একদম যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি। আর এই দেখতে পাচ্ছেন এখান দিয়েও আমি কিন্তু র্যাপিং করে একদম সুন্দর করে করে দিয়েছি। এই দেখুন পুরোটা দেখুন র্যাপিং করে একদম পুরো দেয়ালের সাথে সাটিয়ে একদম একদম যেভাবে ভালো লাগে অথবা যেভাবে কাজ করে সুবিধা হবে। আর এই দেখতে পাচ্ছেন সেইভাবে করার চেষ্টা করেছি। আর এই দেখতে পাচ্ছেন মেশিনটা ফার্স্ট ক্লাসভাবে রান করছে, আমি দূর থেকেও দেখিয়ে দিলাম আপনাদের। আর এই দেখতে পাচ্ছেন পাইপ লাইনটা কীভাবে তুলেছি যাতে এখানে না পড়লে লিকেজ না হয়ে যেতে পারে, তার জন্য আমি যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি। আর এই যে মেশিনটা একদম ফার্স্ট ক্লাস চলছে, একদম মেশিনের চিল। এই দেখুন ডিসচার্জ লাইনে কিন্তু জল চলে এসছে, সাকশানে এখন আসেনি যেহেতু বড় পাইপ লাইন, সো চলে আসবে। মেশিন একদম ফার্স্ট ক্লাস চলছে, মেশিন চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো thank you for watching.